হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি মতিঝিল চায়না টাউনে। এটাকে অফিস পাড়াও অনেকে বলে থাকে। এই অফিস পাড়াতে শুধুমাত্র ফ্রাইড রাইস খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, হিউজ পরিমাণ এখানে ভিড়। কিন্তু এই ভদ্রলোকের মন আজকে খুবই খারাপ, কারণ একজন ইউটিউবার নাকি তার দোকানের প্রচন্ড পরিমাণ বদনাম করেছে। সো চলুন এই বিষয়ে তার সাথে কথা বলি।
একটু বুঝে না হ্যাঁ হ্যাঁ, তাই কেন?
হ্যাঁ, ভিডিও অনেকগুলাই করছে, কিন্তু একটার মধ্যে তো আমার খুব বদনাম করছে। না না, আপনি অবশ্যই খারাপ হইলে খারাপ করবেন, কিন্তু এই পর্যন্ত কেউ আইসা বলে নাই 100 টাকার মধ্যে আমার এই খাবারটা খারাপ, কিন্তু উনি প্রচন্ড বদনাম করছে আমার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খারাপ তো লাগেনি, তাহলে কেন বলবো না? অবশ্যই মজা। পেজের নাম কি?
ওর পেজের নাম মিত্র কি জানি, একটা হিন্দু ছেলে মনে হয়।
যে আপনার এটা চলবে না সেটা না।
আমি এই জন্য কিছু বলি নাই, ওরে মানুষই ধরছে, মানুষই অপমান করছে, ওর কমেন্ট বক্সে মানুষই ওরে পচাইছে।
হ্যাঁ, না এটা খারাপ কিছু বললে বলতে পারেন দর্শকদের জন্য,
আমার আর কিছু বলার নেই।
কিছু বলার নেই।
ওটা এক্সট্রা আনছিলাম তো, একদম ইনটেক এখন আছে, এটা একদম গরম আসছে মাত্র।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয় কেজি বিক্রি হয় ভাইয়া?
18-20 কেজি,
18-20 কেজি। আর চিকেন?
250 পিস বা 240 পিস এরকম প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, ফ্রাইডে তো খোলা থাকে তাই না?
ফ্রাইড রাইস
শুক্রবার?
না, বন্ধ, শুক্র শনি বন্ধ।
শুক্রবার বন্ধ, শুক্র শনি বন্ধ। ও শুধু অফিস টাইম যখন, তাই না?
জি জি, শুধু অফিস টাইম।
আচ্ছা ভাই,
গাইস, এটার লোকেশন হচ্ছে মতিঝিল মেট্রো রেলের একদম স্টেশন বরাবর। ছোট এই দোকানটি দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যেই অলমোস্ট ক্লোজ হয়ে যায়। মূলত এখানকার খাবারের দাম খুবই কম, সেই তুলনায় খাবারের মান অনেক বেশি ভালো হওয়াতে প্রচুর পরিমাণ ভিড় লেগে থাকে। এখানে দেখেন ফ্রাইড চিকেন তৈরি হচ্ছে। সো আমি যে প্যাকেজটা নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
সবজি দিয়ে যদি নিত তাহলে 60 টাকা, তাই না ভাইয়া?
জি জি, ডিম দিয়ে 70 টাকা।
ডিম দিয়ে 70।
জি, আর হচ্ছে
কতদিন থেকে আপনাদের দোকানটা?
আমাদের দোকান 3 বছর। আপনার আমাদের চাইনিজ সবজিটার মধ্যে চিকেন ইউজ করি আমরা।
3 বছর, তাই না? আচ্ছা আচ্ছা।
তো গাইস, খাবার নিয়ে আমি ঘুরতেছি, কোথাও বসার জায়গা নেই, কারণ হিউজ পরিমাণ এখানে ভিড়। আসলে এখানে এই আমি যে প্যাকেজটা নিছি এটার দাম হচ্ছে 100 টাকা। 100 টাকার মধ্যে ফ্রাইড রাইস পাচ্ছেন, ফ্রাইড চিকেন পাচ্ছেন, ভেজিটেবলস পাচ্ছেন এবং সালাদ পাবেন। ভেজিটেবলস এবং সালাদ যতবার খুশি ততবার নিতে পারেন। আর এটার সাথে যদি ডিম অ্যাড করেন তাহলে দাম পড়বে 120 টাকা। আসলে খেয়ে বদনাম করার কিচ্ছু নাই গাইস। 120 টাকার খাবার খেয়ে যদি আপনি 1000 টাকার টেস্ট আশা করেন সেটা আসলে আপনার বোকামি ছাড়া আর কিছুই না। আমার কাছে দাম অনুযায়ী খাবারের মান অ্যান্ড ফ্রেশনেস যদি বলি সব ওভারঅল ঠিকই আছে। তো আপনারা যারা মতিঝিল এসে কম টাকায় খাবার খেতে চান দুপুরের লাঞ্চ, তারা কিন্তু এই খাবারটা ট্রাই করতে পারেন। মেট্রো রেল স্টেশন থেকে নেমেই একটু সোজা হাঁটলেই এই দোকানটা। সো আজকের মতো আল্লাহ হাফেজ।